কোন মেয়ের জন্য জীবনটা নষ্ট করলা?
কোন মেয়ের জন্য জীবনটা নষ্ট কোন মেয়ে?
কোন মেয়ের জন্য? যেই মেয়ের এক ছেলে দিয়ে হয় না, যেই মেয়ের বারো জায়গায় মুখ না মরলে তার শান্তি পাওয়া যায় না।
যেই মেয়ের এক ছেলে দিয়ে হয়, যেই মেয়ের বারো জায়গায় মুখ না
যুবক ভাইরা বলো, তুমি জাস্ট সামান্য একটা মেয়ের জন্য যে স্বপ্ন ভুলে গেলে, তুমি জাস্ট সামান্য একটা মেয়ের জন্য তোমার বাপকে লাথি মেরে দিলে।
সামান্য একটা মেয়ের স্বপ্ন ভুলে গেলে, সামান্য একটা মেয়ের তোমার বাপ লাথি মেরে দিলে।
আমি তোমাদেরকে একটা কথা পায়ে হাত রেখে বলতে চাই, আজ থেকে জাস্ট দুইটা বছরের জন্য গায়েব হয়ে যাও।
আমি তোমাদেরকে একটা কথা পায়ে হাত রেখে বলতে চাই, আজ থেকে জাস্ট দুইটা বছরের জন্য গায়েব হয়ে যাও।
You have to be unavailable for everyone.
You have to be unavailable for everyone.
একদম বিচ্ছিন্ন হয়ে যাও।
একদম বিচ্ছিন্ন হয়ে যাও।
Focus on your career, নিজেকে ভালো জায়গায় নিয়ে যাও।
Focus on your career. নিজেকে ভালো জায়গায় নিয়ে যাও।
আজকে যেই মেয়ে তোমাকে রিজেক্ট করে দিয়েছে, দুই বছর পর এরকম কয়েক লাখ মেয়ে তোমার পেছনে লাইন ধরে বিয়ের জন্য দাঁড়িয়ে যাবে।
আজকে যেই মেয়ে তোমাকে রিজেক্ট করে দিয়েছে, দুই বছর পর এরকম কয়েক লাখ মেয়ে তোমার পেছনে লাইন ধরে বিয়ে দাঁড়িয়ে।
और भी दुख है ज़माने में मोहब्बत के सिवा, राहतें और भी है वसल के राहत के सिवा, तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ज़मीं मिलेगी लाखों हंसी, इस ज़माने में सलाम तू अकेला तो नहीं।
और भी दुख है जमाने में मोहब्बत के सिवा, राहतें और भी है वसल के राहत के सिवा, तू नहीं तो कोई और कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ज़मीं मिलेगी लाखों इस ज़माने तो अकेला
ঠিক কিনা বলে? আরে এক মেয়ে ঠকাইছ তো কি হয়েছে, প্রত্যেক মেয়ে তো ঠকবাজ নয়।
আর এক মেয়ে ঠকাইছে কি হয়েছে? প্রত্যেক ঠকবাজ নয়।
তুমি আমাকে চিট করবা, তোমার জন্য একটা বিয়ে জায়েজ, আমি তোমার চিটে করে ভয় পাই না, আমার জন্য চারটা বিয়ে জায়েজ।
তুমি আমাকে চিট করবা, একটা বিয়ে যায়, আমি তোমার চিটে কোনো ভয় পাই না, আমার চারটা বিয়ে যায়।
অতএব আজ থেকে কোনো মেয়ের জন্য ক্যারিয়ার থেমে থাকবে না।
অতএব আজ থেকে কোনো মেয়ের ক্যারিয়ার থেমে থাকবে না।
আরে আমি হব সেই অপশন, যে অপশনকে চুজ করার জন্য কয়েক লক্ষ মেয়ে সিরিয়াল ধরে লাইনে দাঁড়িয়ে যাবে।
আরে আমি হব সেই অপশন, যে অপশনকে চুজ করার জন্য কয়েক লক্ষ মেয়ে
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বল?
আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে সফল হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে সফল হওয়ার আমি আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলে আছে।
আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন। বউ আছে? আচ্ছা, বউওয়ালারা হাত তুলেছে, হাত নামান।
আচ্ছা, বউওয়ালারা হাত তুলেছে, হাত নামান।
এবার কপাল পোড়া হতভাগা সিঙ্গেল একটু হাত তোলো সবাই।
এবার কপাল পোড়া হতভাগা সিঙ্গেল লাইফ হাত তুলে সবাই।
এ আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করি
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কারো বউ নাই?
কারো বউ নাই।
আহারে, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন।
আহারে, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে আমিন।
আসলে যুবকরা তো বিয়ে করতে, আরে বেটা হাত নামা, রে আল্লাহ, মানে হুজুর আজকে আমি বিয়ে করে, আমি বলতে চাই যুবকরা বিয়ে করতে চায়, বাট মেয়ের বাপরা টাকা ছাড়া বিয়ে দিতে চায় না যুবক ভাইরা।
আসলে যুবকরা তো বিয়ে করতে, আরে বেটা হাত নামা, আমি বিয়ে করে আমি বলতে চাই যুবকরা বিয়ে করতে চায়, বাট মেয়ের বাপরা টাকা যুবক ভাইরা।
আর মেয়েদের রুচি এত খারাপ, টাকা পাইলে বুইড়া টাকলার সঙ্গেও বিয়ের ফিরতে পারতে যায় না।
আর মেয়েদের রুচি এত খারাপ, টাকা
এরকম মেয়ে তো রংপুরে ঠাকুর গায়ে নাই, নাই, আরে নাই রে ভাই।
এরকম তো রংপুর ঠাকুর গায়ে নাই নাই রে ভাই, আমি কই নাই, এরা কই মনে হয় আছে বলো।
আমি কই নাই, এরা কই আছে, তার মানে মনে হয় আছে। কথা ঠিক আছে কিনা বলো? আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়েত দান আমিন।
তিনটা তাকবীর দিবেন তাফসীর শুরু করার পূর্বে।
তিনটা তাকবীর দিবেন তাফসীর শুরু করার পূর্বে।
প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়েরা।
আমার প্রিয় বিবাহিত ভাইয়েরা, বিবাহিত ভাইয়েরা
বিবাহিত ভাইয়েরা একটু কাশি দিবেন, মান সম্মান রাইখেন আমাদের একটু, হ্যাঁ।
মান সম্মান রাখেন আমাদের।
বিবাহিত ভাই যারা এসেছেন সমস্ত লজ্জা কাটায় ফেলেন।
বিবাহিত ভাই যারা এসেছেন সমস্ত লজ্জা কাটায় ফেলেন।
আর